আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে ডিজিটাল প্রযুক্তি এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নপত্র এবং সবগুলো প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, ডান পাশে এর উত্তরগুলো আছে, তোমরা মিলিয়ে নেবে। তবে শুরুতে তোমাদেরকে বলে নিচ্ছি, এখান থেকে বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, বলা হয়েছে এর আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তবে এই প্রশ্নপত্রটি হুবহু পরীক্ষায় দিতে নিষেধ করা হয়েছে বোর্ড থেকে। তোমাদের শিক্ষকরা নিজেরাই প্রশ্ন তৈরি করবে, তবে এই প্রশ্নপত্র যে হুবহু পরীক্ষায় আসবে এমনটা না, কারণ বোর্ড থেকে যেহেতু নিষেধ করা হয়েছে, সো তোমাদের শিক্ষকরা এই প্রশ্নপত্রটা কি করবে, একটু পরিবর্তন করে ফেলবে, ঠিক আছে? অর্থাৎ তারা নিজেদের মতো করে তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবে। এখন শিক্ষকরা এটা কি হুবহু পরিবর্তন করে ফেলবে নাকি এটার আংশিক পরিবর্তন করবে, সেটা সম্পূর্ণ ডিপেন্ডস করবে তোমাদের শিক্ষকের, অর্থাৎ ওই সাবজেক্টের শিক্ষকের উপর। শিক্ষার্থীরা, চলো আমরা তাহলে বোর্ড থেকে প্রদত্ত এই প্রশ্নপত্রটির অ্যান্সারগুলো দেখে নিই। এখানে প্রথমে তোমাদের 15টি এমসিকিউ থাকবে, তোমরা জাস্ট উত্তরগুলো ডান পাশে এই যে অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে তোমরা এটার সাথে মিলিয়ে নেবে, ঠিক আছে? তো আমি জাস্ট এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রশ্ন, তোমরা জাস্ট উত্তরগুলো মিলিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা শিক্ষার্থীরা, এই যে এই প্রশ্নগুলো লেখার ক্ষেত্রে তোমরা একটা বিষয় মনে রাখবা, এখানে জাস্ট পরীক্ষার খাতায় তোমরা উত্তরগুলো লিখবে, ঠিক আছে? সবগুলো প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই, নাম্বারিং করে 1 2 3 এভাবে ব্যবহার করে জাস্ট উত্তরগুলো লিখবে। আচ্ছা, 15টা এমসিকিউর পরে থাকবে তোমাদের এই যে দেখো এখানে 10টি এক কথা প্রকাশ। এই 10টি এক কথা প্রকাশের উত্তরগুলো এই যে এখানে দেওয়া আছে, জাস্ট উত্তরগুলো তোমরা লিখবে, ঠিক আছে? এই যে এখানে দেওয়া আছে। আচ্ছা, এই যে 10টি এক কথা প্রকাশ, তোমরা একটু আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই যে বিষয়গুলো। আচ্ছা, এরপরে দেখো খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি। এই যে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4, ঠিক আছে, 5, এরপরে 6, ঠিক আছে। এরপরে ডান পাশে দেখো আমরা এখান থেকে দেখব 7, এরপরে 8, এরপর 9, এরপরে 10, ঠিক আছে, এই সবগুলো। আচ্ছা, এই 10টা প্রশ্নের পরে তোমাদের এখানে থাকছে রচনামূলক অর্থাৎ প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, এখানে থাকবে 3টা থাকবে। তো এই 3টা প্রশ্নের অ্যান্সার তোমরা একটু দেখে নাও। এখানে একটাতে 5 করে, তিনটাতে হচ্ছে 15 মার্কের জন্য, ঠিক আছে? এই যে এখানে বাকি অংশ এখানে। আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বারটা। আচ্ছা, এরপরে তোমাদের এরপর কি থাকবে শিক্ষার্থীরা, দেখো আমি যদি তোমাদেরকে দেখাই, এই যে এখানে তোমাদের দৃশ্যপট নির্ভর বা রচনামূলক প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই যে এই প্রশ্নগুলো একটু তোমাদেরকে একটু বড় করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে এই প্রশ্নগুলো, ঠিক আছে, এখানে 1 নম্বর প্রশ্ন, এই যে ডান পাশে উত্তরগুলো দেওয়া আছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো, ঠিক আছে? তোমরা একটু কষ্ট করে মিলিয়ে নিবে এবং এই পড়াগুলো পড়ে নিবে, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য এটা অনেক কাজে আসবে।
আচ্ছা দেখো এই যে ডান পাশে আমি বাম পাশে প্রশ্নগুলো দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ১ নম্বরের ক এবং খ। আচ্ছা এরপরে দেখো ২ নম্বর প্রশ্নটা যদি দেখাই, ২ নম্বর ক এবং খ প্রশ্ন হচ্ছে এই যে এখানে ২ নম্বর প্রশ্ন। এরপরে দেখো ৩ নম্বর প্রশ্নটা দেখো, ৩ নম্বর প্রশ্ন হচ্ছে এখানে, এই যে ৩ নম্বর প্রশ্নের উত্তরগুলো দেখবো। দেখো ২ নম্বরের খ এর বাকি অংশটুকু এখানে। এরপর ৩ নং প্রশ্ন হচ্ছে এখানে ক খ। আচ্ছা এরপর ৪ নম্বর প্রশ্ন, এই যে ৪ নম্বর প্রশ্নের ক, এরপরে এটা হচ্ছে ৪ নম্বর প্রশ্নের খ, ঠিক আছে। খর বাকি অংশটুকু এখানে পাবে, এই যে এখানে পাবে, এই যে এখানে, ঠিক আছে। আচ্ছা এরপরে ৪ নম্বর পরে হচ্ছে ৫ নম্বর সৃজনশীল, ঠিক আছে। এই যে ৫ নম্বর প্রশ্ন, এই যে ৫ নম্বরের ক, ঠিক আছে। এরপরে ৫ নম্বর দেখো, আচ্ছা আমি তোমাদেরকে উত্তরগুলো দেখাচ্ছি, ঠিক আছে, প্রশ্নগুলো দেখাচ্ছি না, তোমরা ৫ নম্বর পরে এই যে ৫ নম্বরের ক, এরপরে খ, এরপর ৬ নং প্রশ্নের উত্তর, ঠিক আছে, ৬ নং প্রশ্নের উত্তর। এরপর দেখো এই যে এখানে ক খ, ঠিক আছে। এরপর ৭ নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে ৭ নং প্রশ্নের উত্তর ক, এরপর এটা হচ্ছে খ। সেক্ষেত্রে তো এইভাবে তোমরা কি করবা, এই যে এগুলো কিন্তু পরীক্ষাতে হুবহু আসবে না, কারণ বোর্ড থেকে যেহেতু নিষেধ করা হয়েছে, তোমরা এটার আলোকে তোমাদের স্যারদের দাগানো পড়াগুলো বা সাজেশনগুলো তোমরা ফলো করবা। এর পাশাপাশি তোমরা চাইলে কি করতে পারো, এই যে বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে এটাও তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের সবার জন্য দোয়া রইল। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।